আসসালামু আলাইকুম। আজকে একদম নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি মোরগ পোলাও। একদম সাধারণ উপায়ে ঘরে থাকা বেশ কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এই সহজ রেসিপিটি। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করবেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। তো আজকে মোরগ পোলাও রেসিপি করতে আমার লাগছে মুরগি। আমি এখানে সোনালি মুরগি নিয়েছিলাম একটা, আর রেগুলার সাইজ করেই আমি কেটে নিয়েছি। যেহেতু এই রেসিপিটা আমার বাসায় প্রায় দিনই বানানো হয়, যার কারণে হচ্ছে আমি রেগুলার সাইজটাই রেখেছি। আপনারা চাইলে কিন্তু রান থান আলাদা করে নিতে পারেন। তো আমি কিন্তু চিকেনটাকে সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে ম্যারিনেট করার জন্য শুধু লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছি। আর এরপরে হচ্ছে আমি বেরেস্তা ভেজে নিলাম। তারপর বেরেস্তা ভেজে নেওয়ার পর ওই তেলের উপরেই আমি ভেজে নিলাম কয়েক টুকরো আলু। আলু দেওয়ার পরে ওই তেলের উপরেই আমি 2 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি এলাচ 4-5টা, দারচিনি 2-3টা, আর দিচ্ছি 2টা তেজপাতা। এই 2টা তেজপাতা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি ঘ্রাণ আসা পর্যন্ত। যখন একটা সুন্দর একটা স্মেল ছড়াবে তখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতন রসুন বাটা, 2 চা চামচের মতন আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন জিরা বাটা। এগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। এগুলো দিয়ে সুন্দর করে কিছুক্ষণ কষাবো 7-8 মিনিটের মতন। এই 7-8 মিনিট কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই লবণ দিয়ে মেখে রাখা চিকেনটাকে। এটা দিয়েও 7-8 মিনিটের মতন আমি সুন্দর করে কষিয়ে নেব, কিন্তু বেশি ভাজা যাবে না। আমি জাস্ট নর্মালি একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে মাংসের গায়ে সুন্দর করে আমি করে নিলাম। তারপরে হচ্ছে এর উপরে দিয়ে দিলাম টক দই। টক দই আমি আগেই করে রেখেছিলাম। এরপরে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম চিকেনের উপর, সেই বেরেস্তা ভাজাটা দিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা রেখেছি আমি পরবর্তীতে দিব। তো দিয়ে আমি সুন্দর করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি চিকেনটাকে। তো এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি স্পেশাল মশলা, যেটা হচ্ছে আমি বানিয়েছি। মোরগ পোলাওর জন্য স্পেশাল একটা মশলা তৈরি করতে হবে। সেই মশলাটা হচ্ছে পোস্তদানা 1 চা চামচ, শাহি জিরা 1 চা চামচ, জাফরান 3-4টা, আর সাথে নিতে হবে একটা আস্ত জয়ফল আর সাথে কয়েক টুকরো জয়ত্রী। এই সব কিছু দিয়ে আমি সুন্দর করে বেটে নিয়েছি। তারপরে আমি বাদামটাও বেটে নিয়েছি। আমি কিন্তু এখানে পেস্তা বাদামটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম এখানে অ্যাড করতে পারেন, কিন্তু আমার মতে পেস্তা বাদামটা দিলে বিরিয়ানির স্বাদটা অনেক ভালো আসে। তারপর আমি ওই মশলা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে কিন্তু আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ স্বাদের জন্য, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর দিয়েছি 1 চা চামচের মতন চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু মোরগ পোলাও স্বাদটা ভালো করার জন্য আমি হচ্ছে এখানে একটু চিনি অ্যাড করেছি। তারপরে কিছুটাক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি দিয়ে দিলাম পানি কিছু পরিমাণ, যাতে হচ্ছে আমার এই মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর সাথে আগে থেকেই হচ্ছে যে ভেজে নেওয়া আলুটা সেটাও দিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। এরপর হচ্ছে কষানো শেষ হয়ে যখন তেলটা উপরের দিকে উঠে যাবে তখন হচ্ছে আমার মাংসটা কিন্তু একদম ফুললি রেডি। তো আমি কিন্তু মাংসটা একটা পাত্রে উঠিয়ে রাখবো আর তেলটা আলাদা করে ফেলবো, কারণ এই তেল দিয়ে পরবর্তীতে আমি পোলাওটা রান্না করব। তো এই তো আমার কিন্তু আলাদা করে তেলটা উঠিয়ে রাখা শেষ। এরপর হচ্ছে আমি আবার কিন্তু ফ্রাই প্যানের মধ্যে তেলটা দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে 2 চা চামচের মতন ঘি কিন্তু আমি অ্যাড করেছি। তারপরে আবার সেই গোটা মশলা দিয়ে দিলাম। গোটা মশলা দিয়ে নেড়ে চেড়ে তারপরে চাল দিয়ে দিলাম। চাল দিয়ে সুন্দর করে ভেজে নিলাম 7-8 মিনিটের মতন। যখন একটা বাদামি বাদামি কালার চলে আসছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি বাদাম বাটা। আমি অর্ধেক বাদাম বাটাটা মাংসে অ্যাড করেছি আর অর্ধেকটা অ্যাড করেছি কিন্তু পোলার চালে। তারপর হালকা একটু রসুন বাটা 1 চা চামচের মতন, জিরা বাটা 1 চা চামচের মতো, তারপরে আদা বাটা 1 চা চামচের মতন দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2-3 মিনিট ভেজে তারপর দিয়ে দিলাম গরম পানি। এখানে আমি যেহেতু 4 পটের মতো হচ্ছে 4 কাপের মতো চাল দিয়েছি, সেহেতু 8 কাপের মতন আমি এখানে গরম পানি অ্যাড করেছি। তারপরে এখানে আমি এই যে এখানে আমি হচ্ছে বিরিয়ানির মোরগ পোলাও যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা হচ্ছে হাফ আমি দিয়েছিলাম মাংসে, হাফ আমি রেখেছিলাম কিন্তু বিরিয়ানিতে মানে পোলাওতে দেওয়ার জন্য, তো সেটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে 2 চা চামচের মতন আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন একটা সুন্দর একটা স্মেল আসছিল, যখন আপনারা এইটা রান্না করবেন তখন বুঝতে পারবেন। এরপরে আমার মনে হলো যে একটু লবণটা কম হয়েছে, আমি আরেকটু লবণ দিলাম, কারণ পানি থাকতে থাকতে আপনারা কিন্তু লবণের টেস্টটা করবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে আপনাদের মোরগ পোলাওর স্বাদটা ভালো আসবে না। এরপরে আমি কিছুটা আলু বোখারা দিয়ে দিলাম, আর সাথে আরও 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। সেটা হচ্ছে নিচের দিকে একটু এটা ছাড়িয়ে, মরিচটা ছাড়িয়ে, যাতে ঘ্রাণটা সুন্দর বের হয়। তো এরপর আমি একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম 15-20 মিনিটের জন্য। যখন দেখবো যে আমি 80%, আমার 80% যখন হচ্ছে আপনার পোলাওটা হয়ে যাবে, তখন আমি এটাকে অন্য পাত্রে উঠাবো অর্ধেকটা, আর অর্ধেকটা রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। এই তো আমার পোলাওটা কিন্তু শেষ অলমোস্ট। এরপর আমি অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি, আর যেগুলো পাত্রে ছিল সেগুলো সুন্দর করে একদম মিশিয়ে তারপর হচ্ছে আমি এটার উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ওই চিকেন রান্না করাটা।
তো আমি পুরোটা দেওয়ার পরে যেই পোলাওটা আমি উঠায় রাখছি সেটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তো আমি মাংসটা দেওয়ার পরে কিন্তু দিয়েছি হচ্ছে আপনার আগে থেকে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা। তারপরে দিয়ে দিলাম ঘি, তারপর দিয়ে দিলাম গোলাপ জল আর কেওড়া জল এক চা চামচের মতো। তারপর যে ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম আমি আগে থেকে, সে সেদ্ধ ডিমগুলো দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি যে পোলাওগুলো উঠায় রাখছি সেগুলো আমি সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই পোলাওটা দেওয়ার পরে আমি কিন্তু আবার বেরেস্তা দিয়ে দিব। আমি আবার বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ঘি। এই ঘির জন্য কিন্তু আপনার মোরগ পোলাওর স্বাদটা অনেক বেশি বেটার আসবে। যদিও আপনার সব উপকরণ যদি ঠিকঠাক থাকে, আশা করি আপনার রান্নাটা অনেক বেশি ভালো হবে। এরপরে দিয়ে দিলাম কেওড়ার জল, তারপরে দিয়ে দিলাম গোলাপ জল উপর দিয়ে এক চা চামচের মতো। তো এরপরে এটা দিয়ে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অবশ্যই যদি আপনার পাত্রে ছিদ্র থাকে সেই ছিদ্রটা হচ্ছে লক করে রাখবেন, কারণ এটা কিন্তু দমে থাকবে 20 মিনিটের মতো। তো আমি 20 মিনিট পর ঢাকনাটা খুললাম। এত সুন্দর একটা স্মেল আসছে, আপনারা যদি নিজে বাসায় না ট্রাই করেন তখন কখনোই বুঝবেন না। তো এইটা খাওয়ার পরে আমার বাসার সবাই অনেক অনেক প্রশংসা করছে আমার, আলহামদুলিল্লাহ। তো সবাই আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন। আমি যেহেতু নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।